হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা ক্লাস 6 এর প্র্যাকটিস ক্লাসে চলে আসছি। তো সবাই প্র্যাকটিসে মনোযোগ দেন। আমরা কিভাবে বিয়ারিশ ক্যান্ডেলগুলো প্র্যাকটিস করব এটা নিয়ে আমরা অলরেডি প্রিভিয়াসলি আলোচনাও করেছি, আপনাদেরকে জানিয়েছি যে কিভাবে বুলিশ ক্যান্ডেলগুলো আপনারা প্র্যাকটিস করবেন। ঠিক সেম ভাবে বিয়ারিশ ক্যান্ডেলগুলো আপনাদেরকে প্র্যাকটিস, বিয়ারিশ স্ট্রাকচারের সাথে বিয়ারিশ ক্যান্ডেলগুলো আপনারা কি করবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তো একটু আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইউরো ইউএসডির মধ্যে মার্কেটের মধ্যে একটা ডাউন ট্রেন্ড তৈরি হয়েছিল। তখন আমি আপনাদেরকে চার্টে হয়তো দেখাইছি কিনা জানি না, মনে আসতেছে না। তো আপনি এখন কি করতে পারেন, এটাকে আপনি এখানে প্র্যাকটিস করতে পারেন। তো মনে করেন যে মার্কেট যখন নিচের দিকে নামতেছিল, একবার ব্রেকডাউন, দুইবার ব্রেকডাউন যখন দিবে, আপনারা স্ট্রাকচারের মধ্যে শিখবেন। তো এখানে এটা হচ্ছে হাই, এই হাইটাকে আমরা বটমে বসাবো। সেল করার সময় এটাকে নিচে বসাইতে হয়। 1 পয়েন্ট, এই এটা কি আসলো, সরি, বটম হচ্ছে 1.18, 1.18096 দিলাম, আর বটমটা হচ্ছে 1.1717, 1.1717 আমি দিলাম। তো দেওয়ার পরে দেখেন মার্কেট আমাদের এরিয়াতে আসছে। আসার পরে এই এরিয়াতে আপনাকে কোনো বিয়ারিশ সাইন দিছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। দেখেন এখানে একটা এনগালফিং ক্যান্ডেল দিল, বিয়ারিশ এনগালফিং দিল, একটা হ্যাঙ্গিং ম্যান দিল, একটা ইনডিসিশন ক্যান্ডেল দিয়ে একটা বিয়ারিশ এনগালফিং দিল। আপনি যদি এটা 1 আওয়ার টাইম ফ্রেমে যান তখন আরো কনফার্মেশন, আরো বিভিন্ন কনফার্মেশন আপনি পাবেন। দেখেন এখানে এই এরিয়াটা আপনার সেলিং এরিয়া ছিল বা আপনি সেলিং এরিয়া মার্ক করে রাখছেন। এরিয়াতে যখন হ্যাঙ্গিং ম্যান দিবে আপনি সেল করবেন না? অবশ্যই করবেন। আর এই এরিয়াতে আবার একটা এই শুটিং স্টার যেটা দিল, গ্রেভ স্টোন দোজি দিল, অনেকগুলো কনফার্মেশন আপনি পাচ্ছেন। এই কনফার্মেশনগুলো আরো প্যাটার্ন দিয়েও বোঝা যায়, আরো চার্ট স্ট্রাকচার দিয়ে সবকিছু তো শিখবেন সামনে। শুধুমাত্র ক্যান্ডেল দিয়েও আপনি চাইলে এই গ্রেভ স্টোন দোজির পর আপনি যদি সেল করেন, মার্কেট নিচে নামছে, ঠিক আছে? এভাবে আপনি কি করতে পারেন, ঠিক সেম ভাবে যখন আমাদের মার্কেট আবার এই যে ফল করলো, মার্কেট আবার এই যে ফল করলো, ফল করার পর এটাকেও চাইলে আমরা কি করতে পারি, ক্যাপচার করতে পারি বা ধরতে পারি। 1.1789, এটা হচ্ছে 1.1789, এরপর বটমটা হচ্ছে 1.1686, 1.1686, 1686 দিলাম আমি, ওকে। তো দেখেন এই যে মার্কেট যে ডাউন হইলো, ডাউন করার পর দেখেন আমাদের এরিয়াতে গিয়ে এসে একটা বিয়ারিশ হারামি ক্যান্ডেল বলতে পারেন বা থ্রি ইনসাইড ডাউন বলতে পারেন, দেওয়ার পরে সে কিন্তু ফল করছে। আর যখন সে প্রথমবার যখন টাচ করছিল, প্রথমবার টাচ করেও পিয়ার্সিং ক্যান্ডেল মতো বানাইছিল, কিন্তু সে তার এই যে হাইটাকে, এই যে লোটাকে সে ব্রেক আউট করতে পারে নাই, উপরে গেছে। এটা বিষয়টা হচ্ছে আপনি এরিয়াতে এন্ট্রি নিলে, আমার স্টপ লস সম্পর্কে তো আপনাদেরকে এখনো ধারণা দিই নাই। আমাদের স্টপ লস সবাই যেভাবে করে ক্যান্ডেলের নিচে ওইরকম না, একটু বড় হয়, আপনারা এগুলো বুঝতে পারবেন আস্তে আস্তে। মানে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আমাদের এরিয়াতে যখন আসে, এরিয়া থেকে ক্যান্ডেলগুলো খুব ভালোভাবে কাজ করে। আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাচ্ছি এতক্ষণ ধরে, বা ক্লাস 4 থেকে বুলিশ ক্যান্ডেলস্টিক গুলো আপনি দেখেন, এখানে 3 আওয়ার টাইম ফ্রেমের মধ্যে একটা গ্রেভস্টোন দোজে দিছে। মানে ইম্পর্টেন্ট এরিয়াগুলোতে আপনি চাইলে এভাবে trading এর প্ল্যান করতে পারেন, এইভাবেই ট্রেড আপনাকে করা উচিত। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুব ভালো কাজ করে, শুধুমাত্র আমরা ব্যবহার করতে পারি না বিধায় আমরা কি এটার উপকার নিতে পারতেছি না। সবাই যে আপনাদেরকে 5 মিনিট 15 মিনিট টাইম ফ্রেমের মধ্যে ট্রেড করতে বলে, ওই জিনিসগুলো আমরা কি, আচ্ছা আমি এগুলো ডিলিট না করে হাইড করতে তো পারি, হাইড ড্রয়িং তো করতে পারি নাকি? হ্যাঁ, যেমন মনে করেন মার্কেটে আপনি 3 আওয়ার থেকে 4 আওয়ারে গেলেন, যাওয়ার পরে আপনি দেখলেন যে মার্কেটে এই যে এখানে একটা ভালো আপসাইড মুভ ছিল, মার্কেট ফল করতেছে। আপনি এখন কোন কোন এরিয়াতে কিনতে পারেন? আপনি যদি ম্যানুয়ালি দেখেন এটা একটা ইম্পর্টেন্ট সাপোর্ট ছিল, এখান থেকে আপনি কিনতেছেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি চাইলে এটাকে এখানে আপনি এটাকে আপনি চার্টে এরিয়াগুলো ড্র করে রাখতে পারেন। যেমন বটমটা হচ্ছে বটমে 142.80, 142.80, এরপর হচ্ছে টপটা হচ্ছে টপে 148.02, 148.02 দিলাম আমি, ওকে। এই যে দেখেন মার্কেট যখন আমাদের এরিয়াতে আসলো, আসার পরে দেখেন এখানে একটা 4 আওয়ার টাইম ফ্রেমে দেখেন আপনি এখানে বিভিন্ন কনফার্মেশন পাইতেছেন। একটা পিয়ার্সিং ক্যান্ডেল দিয়ে একটা হেমার ক্যান্ডেল দিয়ে মার্কেট কিন্তু উপরে গেছে, এখানে ট্রেড করতে পারেন। দেখেন আরেকবার যখন পুনরায় আমাদের এরিয়াতে আসলো, এখানে একটা ড্রাগন ফ্লাই দোজি দিল, এরপর একটা মর্নিং স্টার ক্যান্ডেলের মতো দিয়ে মার্কেট উপরে গেছে। আপনি এই দুইটা এরিয়াতে আপনি ট্রেড করবেন চিন্তা করছেন, তো আপনার স্টপ লস হইলে দুইটাই হবে, এর বেশি হওয়ার কোনো সুযোগ নেই। আমার সিস্টেম আপনি ট্রেড করলে বেশি বেশি ট্রেড করতে পারবেন না, কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। ট্রেড কম করবেন বাট প্রফিট করতে পারবেন। এভাবে আপনি সেলিং এরিয়াতেও যদি দেখেন মার্কেট মনে করেন যে আপনার একদম মানে কমপ্লেক্স কোনো কিছু না, একদম সিম্পল জিনিসগুলো। কারণ এটা হচ্ছে মার্কেটের হাই 148.63, 148.63। এরপর হচ্ছে লোটা হচ্ছে 142.15, 142.15। এই যে দেখেন মার্কেট যে এখান থেকে ফল করছে, আমাদের এরিয়াতে যখন আসছে, এই যে প্রথমবার যখন আমাদের এরিয়াতে আসছে মার্কেট কিন্তু এখানে একটা বিয়ারিশ হারামি ক্যান্ডেল দেওয়ার পর কনফার্মেশন মার্কেট কিন্তু ফল করছে। ঠিক সেম ভাবে দেখেন এরিয়াতে একটা শুটিং স্টার ক্যান্ডেল দিয়ে কিন্তু ফল করছে। আপনারা যদি এভাবে যদি ইম্পর্টেন্ট জোনগুলা, ইম্পর্টেন্ট এরিয়াগুলোতে বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো খুঁজেন, বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো খুঁজেন, আপনারাও কি ভালো trading করতে পারবেন। এই যে ধৈর্য, আপনাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কি, trading করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কি, সেটা হচ্ছে ধৈর্য এবং সিস্টেম ওয়াইজ ট্রেড করা। যারা ভিডিওতে সবসময় ফাটাই ফেলে যে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কাজ করে না, বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কাজ করে, তারা হচ্ছে বোকা, তারা নিজেরা জানা না, তারা প্র্যাকটিসই করে নাই। আমি 2-2.5 বছর প্র্যাকটিস করছি, একদম চার্টের পিছনে লেগেছিলাম, মানে প্রত্যেকটা পেয়ার ধরে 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 কেন উপরে যাচ্ছে, কেন নিচে যাচ্ছে, কি প্যাটার্ন ধরে আমি সবকিছু অ্যানালাইজ করছি, প্রত্যেকটা মেথড নিয়ে অ্যানালাইজ করছি। এই কারণে আমি কনফিডেন্টলি বলতে পারি সবাইকে, 3 মাসের মধ্যে আপনি ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হবেন এবং আপনি নিজে নিজে trading করতে পারবেন। শুধুমাত্র প্রাইস অ্যাকশনের সিম্পল বিষয়গুলো শিখে আপনি trading করতে পারবেন। আপনাদের কাছে যদি এটা যদি আমার কথাগুলো যদি ভালো না লাগে, আমার কিছু করার নেই। আপনারা নিজেরা, আপনাদের কাছে আমার স্ট্র্যাটেজি ইন্ডিকেটর আছে, আপনাদেরকে আমি বুলিশ এবং বিয়ারিশ ক্যান্ডেলস্টিক গুলো সবগুলো কমপ্লিট করছি। আপনারা নিজেরা প্র্যাকটিস করে আমাকে রেজাল্ট বলবেন যে bullish candlestick pattern, bearish candlestick pattern কাজ করে কিনা, যদি করে কেমন করে, কত পার্সেন্ট করে, আপনি কিরকম লস দেখতে পাইছেন। শুধুমাত্র প্র্যাকটিস করতে হবে আমাদের এরিয়াতে। এরিয়াগুলো আপনি ম্যানুয়ালি ধরতে পারেন না, কোনো সমস্যা নাই, আপনাকে ধরার জন্য আমি আপনাকে অস্ত্র দিয়ে দিচ্ছি, আপনি অস্ত্র দিয়ে ধরেন, ধরার পরে ওই এরিয়াগুলোতে আপনি প্র্যাকটিস করেন। আপনি যদি 10টা ধরেন, 10টার মধ্যে 2টা লস হবে, বাকি 8টা আপনি প্রফিটেবল ট্রেড পাবেন। তো যেহেতু আপনি পাবেন, তো এর মানে কি? এর মানে হচ্ছে এটা কাজ করে। আশা করি আপনারা আমাকে ফিডব্যাক দিবেন যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো কাজ করে কিনা। আমরা আপনাদেরকে 11টা বুলিশ ক্যান্ডেল পড়াইছি এবং 11টা বিয়ারিশ ক্যান্ডেল পড়াইছি, মানে টোটাল 22টা। তো পরবর্তী ক্লাসগুলোতে আমরা কন্টিনিউয়েশন প্যাটার্ন বলেন, আরো যে দোজি ক্যান্ডেল আছে এগুলো নিয়ে আমরা কথা বলবো পরবর্তী ক্লাসে। আপাতত এই 22টা ক্যান্ডেল আপনারা কমপ্লিট করেন, তো পরবর্তী ক্লাসে আমরা বাকি ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন। এখানে আমি ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম।